Hello, আসসালামু আলাইকুম। কি খবর, সবাই কেমন আছেন? তো আমি Khan blog থেকে আপনাদের সবার প্রিয় খান ভাই বলছি, একটা স্পেশাল মেসেজ দেওয়ার জন্য আপনাদের। এটা হচ্ছে মোটরোলা ফোন। মোটরোলা ফোনের প্রাইস আপনারা জানেন যে ইতিমধ্যে অনেক বেশি ছিল কিছুদিন আগে, সপ্তাহখানিক বা দশ দিন ধরেন, একটানা অনেক দিন প্রায় ফোনটার প্রাইস অনেক বেশি গিয়েছিল। তো ভালো খবর হচ্ছে প্রাইস কিন্তু কমে গেছে, ফোনের প্রাইস এখন ডাউন হয়ে গেছে। তো আপনারা কিন্তু তারপরে জানি না মার্কেটে অনেকেই অনেক বেশি দাম দিয়ে রাখছে, কিন্তু আমি আপনারা জানেন যে আপনাদের খান ভাই সবসময় স্পেশাল প্রাইস রাখে এবং স্পেশাল প্রোডাক্ট তো অবশ্যই। তো এটাও একটা ব্যতিক্রম না, এটা হচ্ছে মোটরোলা ফিউশন, গ্রিন কালারটা পছন্দ করেছে। আর নালিতাবাড়ি থেকে এই যে মামা আসছে, মামা কি খবর? এটা হচ্ছে গিয়ে আমার যে আমার সাথে দেখেন এই যে থাকে মামা, মামার বন্ধু, মামার বন্ধু মামা, তো হ্যাঁ সব মামা। তো মামা আমার মামা বানাইতে আইছে মোটরোলা এজ ফিফটি ফিউশন নেওয়ার জন্য। মানে ওর চুজ আসলে কি, মানে কথা হচ্ছে একটা বাজেটের মধ্যে ফোন নেবে, ধরো অ্যারাউন্ড তিরিশ পঁয়ত্রিশের মধ্যে যে একটা ভালো ফোন চাচ্ছিল। তো আমি বললাম যে এখন মার্কেটে যা আছে হিসাব করলে তো দেখা যায় ফিউশনটাই বেটার, তাই সাজেশন করলাম। তো মামাও রাজি হয়েছে, মামার একজন ফ্রেন্ড আছে উনিও একটু ইয়া দিল নাকি, তারপর উনি চুজ করছে।
জি।
তো মামার জিজ্ঞেস করবো, মামা কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কি সরাসরি নালিতাবাড়ি থেকে আসছেন?
জি।
শেরপুর, শেরপুর না? শেরপুর, শেরপুর নালিতাবাড়ি না?
নালিতাবাড়ি।
এটা হচ্ছে একটা কি বলবো, যেমন আমাদের ঢাকায় যেমন কিশোর গ্যাং আছে না, এরা হচ্ছে নালিতাবাড়ির লোকজন হচ্ছে একটা গ্যাং, এরা মনে করেন সবাই এক। আমি দেখি সবার সাথে সবার লিঙ্ক আছে, এই জিনিসটা আমার ভালো লাগে, ঐক্য যেটা বলে আর কি। আশেপাশে জেলার লাগে লাগলে মনে করেন পুরা সবাই ফাটায়, সবাই মিলে ফাটায় লাগবো। তো মামার নাম কি?
শাহিন আলম।
হ্যাঁ, শাহিন আলম মামা শেরপুর নালিতাবাড়ি থেকে আসছে আমাদের কাছে, অবশ্যই আমাদের পরিচিত উনি।
শাহিন আলম।
তো ওনাকে আমি দিচ্ছি মোটরোলা এজ ফিফটি ফিউশন বারো দুইশো ছাপ্পান্ন জিবি, এটা আট দুইশো আট একশো আঠাশও আছে। তো মোটরোলা ফোনের দাম, এটা মেসেজ ছিল আপনাদের জন্য, মোটরোলা ফোনের দাম এখন কিন্তু রিজনেবল হয়ে গেছে আগের মতোই। তো অবশ্যই যারা নিবেন তারা যোগাযোগ করবেন, অবশ্যই একটা বেস্ট প্রাইস পাবেন। আমি সবাইকে কথা দিয়েছিলাম যে এই মাসের শেষের দিকে এবং ওই মাসের শুরুর দিকে প্রাইস কিন্তু কমে যাবে, আসলে সব কিন্তু কমে যাচ্ছে। তা যারা প্রয়োজন, যারা অপেক্ষা করতেছিলেন তারা কিন্তু এখন চাইলেই নিয়ে নিতে পারেন। তো এই ফোনটা এখন আনবক্সিং হবে, গ্রিন কালারটা, গ্রিন কালার আনবক্সিং ভিডিও হয়তো আছে আগে, তারপরে নতুন করে ভিডিও করা। কাটেন মামা, কাটেন কাটেন কাটেন, আনবক্সিং হচ্ছে, কাটাটা অন করে নেন একটু। এজ ফিফটি ফিউশন তিরিশ পঁয়ত্রিশের মধ্যে যাদের বাজেট, মিড রেঞ্জ না এটা বলে, মিড রেঞ্জের মধ্যে বেস্ট একটা অপশন হতে পারে আপনার জন্য।
এক সময় এগুলো একটা হাই রেঞ্জ তিরিশ, এখন হয়ে গেছে মিড রেঞ্জ।
এটা প্রাইস মাঝখানে বেড়ে গিয়েছিল, অনেকেই জানেন হয়তো, এটা আমি বারবার বলতেছি প্রাইস কিন্তু কমে গেছে।
খুলে রাখো।
তো এটা কিন্তু চাইলেই নিয়ে নিতে পারেন। মামা পছন্দ করেছিল গ্রিন কালারটা, আমি গ্রিন কালারটা দিছি, গ্রিন। এটা কিন্তু সবগুলো কালারই আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল এবং অথেন্টিক একদম, দেখতে পাচ্ছেন একদম ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট। মামা খুলেন এটা।
ঠিক আছে।
আরে মামা তুমি বলি পলিথিন খুলতে পারতাস না, তোকে দিয়ে কি হবে মামা?
হুম,
এ চমক মামা, দেখেন কেমন লাগতেছে, পছন্দ হয়েছে কিনা?
জি, অনেক ভালো লাগছে, অনেক পছন্দ হয়েছে।
অনেক পছন্দ হয়েছে না দেখাই মামা ও আগে না।
দেখে তো পছন্দ করছি আগে, এরপর না পছন্দ করে আনবক্সিং করলাম।
এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ ফোন,
সাকিব মামার হাতেরটা দেখছো,
খুবই সুন্দর ফোন।
কি?
এটা হচ্ছে ফিউশন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগবে।
ক্যামেরাগুলো গেটআপ সুন্দর না? এটা এটা কি সাকিব?
সুন্দর, সবগুলো কালারে কিন্তু অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে আমাদের কাছে। যে কোনো কালার নিতে পারেন, যে কোনো জিবিতে, যে কোনো মটোরোলা মডেলের। প্রাইস কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে সবগুলো। এটা আটষট্টি ওয়াটের একটা চার্জার পাবেন, কাভার পাবেন, এবং অবশ্যই অসাধারণ ফোন তো পাবেনই। ফোনটা দেখেন ব্যাটারিও কিন্তু বেশি, পাঁচ হাজার প্লাস, তারপরেও কিন্তু স্লিম ফোনটা এবং কার্ভ ডিসপ্লে, ক্যামেরা অসাধারণ, মানে কোনো জায়গা দিয়ে ফালানোর মতো না। তো এরকম অসাধারণ ফোন নেওয়ার জন্য চলে আসবেন আমাদের কাছে বসুন্ধরাতে, বেসমেন্ট ওয়ান, পনেরো নম্বর শপ, ফোন প্যাক্ট বা আরকি ইলেকট্রনিক্স। আমাদের ঠিকানা কিন্তু ভিডিওর নিচে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, এবং ডিসক্রিপশন আছে, এবং চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমাদের কাছে চলে আসবেন। সাথে এই ভাই আসছিল, ক্যামেরার আড়াল হয়ে গেছে। ভাইয়ের নাম কি?
শাকিল আহমেদ।
শাকিল। শাকিল ভাই কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।